Welcome to my YouTube channel SR Study Point. গত ভিডিওতে আমি তোমাদের ক্লাস সেভেনের যে পোয়েমটা ছিল we are seven, তার কিছুটা অংশ পড়িয়েছিলাম। আজকে বাকি অংশটুকু পড়াবো, তোমরা মন দিয়ে শুনবে। You say that two at convent well, তুমি বললে দুজন আছে কনভেন্ট ওয়েলে, and two are gone to sea, এবং দুজন গেছে সমুদ্রে। Yet ye are seven, I pray you tell, আমি তোমাকে বলি তাহলে তোমরা সাতজন, এখন তোমরা সাতজনই হলে। Sweet maid, how this may be, ছোট্ট মিষ্টি মেয়ে, তাহলে কিভাবে সম্ভব এটা? Then did the little maid reply, তারপর ছোট্ট মেয়েটি উত্তর দেয়, seven boys and girls are we, আমরা সাতজন ছেলে মেয়ে। Two of us in the churchyard lie, আমাদের দুজন গেছে ওই চার্চইয়ার্ড লাই মানে চার্চ গির্জার প্রাঙ্গণে শুয়ে আছে, লাই মানে শুয়ে থাকা। বিনিথ the churchyard tree, সেই চার্চইয়ার্ড মানে গির্জার প্রাঙ্গণে গাছের তলায়। You run about my little maid, your limbs they are alive, তুমি বলো, তুমি ছুটে যাও, দৌড়ে যাও, my little maid ছোট্ট মেয়ে, your limbs they are alive, তোমার যে অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো কিন্তু কি না জীবন্ত আছে বা প্রাণবন্ত আছে। If two are in the churchyard laid, যদি দুজন থাকে ওই চার্চইয়ার্ড মানে গির্জার প্রাঙ্গণে শুয়ে থাকে, then ye are only five, তাহলে তো তোমরা পাঁচজন। Their graves are green, তাদের যে কবরস্থানগুলো বা কবরগুলো সবুজ। They may be seen, তাদেরকে দেখা যায়। The little maid replied, ছোট্ট মেয়েটি উত্তর দেয়, 12 steps or more from my mother's door, আমার মায়ের যে দরজা সেখান থেকে 12 পা বা তার বেশি। And they are side by side, তারা পাশাপাশি আছে। How many are you then, তারা তোমরা কতজন? সেড I, আমি বলি। If they two are in heaven, যদি তাদের দুজন হয় স্বর্গে। Quick was the little maid's reply, তারপর ছোট্ট মেয়েটি দ্রুত উত্তর দেয়, O master, we are seven, আমরা সাতজন। But they are dead, কিন্তু তারা মৃত। Those two are dead, যারা দুজন মৃত। Their spirits are in heaven, তাদের আত্মা, স্পিরিট মানে আত্মা, তাদের আত্মা কোথায়? স্বর্গে। It was throwing words away, সে যখন তখনও বলে যাচ্ছে। For still the little maid would have her will, যেন সেই ছোট্ট মেয়েটার যে ইচ্ছা, তার ইচ্ছা শক্তি যেন এখনও আছে, প্রবল আছে। এবং সে আরও বলে, and say, nay, we are seven, আমরা না না আমরা সাতজন। নেই মানে নো অর্থাৎ না। আজকের ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি অ্যাক্টিভিটিগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।